আমার একটা ফেসবুক পেজ আছে, আমি সে পেজে কাজ করছি, তারা কিন্তু আমাকে প্রতিনিয়তই বলে, প্রতিনিয়ত বলতে কত টাকা আমি ইনকাম করলাম, কত টাকা আমি মাসে উঠালাম। তোমরা যারা ভাবছো ফেসবুকে কাজ করা শুরু করবে, তোমাদের মাথায় কিন্তু একটা কথা সব সময় রাখতে হবে। যখনই তোমরা পেজে কাজ করা শুরু করবে, তোমাদের যে আত্মীয় স্বজন আছে না, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মানে পরিচিত যারাই হোক না কেন, তোমার এই পেজের ব্যাপারে কারো কাছেই কোনো কথা শেয়ার করবে না। দেখা গেছে যে তোমার মনিটাইজেশন পেতে একটু দেরি হচ্ছে বা মনিটাইজেশন পাওয়ার পরে ইনকাম হচ্ছে না, তখন কিন্তু মানে তোমাকে অনেকভাবে অনেক কথা বলবে, এক কথায় হাসির পাত্র হয়ে যাবে তুমি সবার কাছে। আসলে এই প্ল্যাটফর্মে সফল হতে একটু সময় লাগে, আর সেটা কিন্তু আমরা যখন এই প্ল্যাটফর্মে কাজ শুরু করি তখনই বুঝতে পারি। এর আগে যখন আমরা মানে এই প্ল্যাটফর্মে কাজ করি না, অন্যদের ভিডিও দেখি, তখন ভাবি যে ভিডিও ছাড়লেই মনে হয় আমরা সফলতা পেয়ে যাব। আসলে এমনটা না। তো এজন্যই আর কি বলা যে যেহেতু সফলতা পেতে আমাদের অনেকটাই সময় লাগবে, সেহেতু আমরা আমাদের এই পেজ সম্পর্কে কারো কাছে কোনো কথা না বলি, শেয়ার না করি, তাহলে কিন্তু আমাদেরকে আর বলতে পারবে না যে কিরে তোর পেজের অবস্থা কি বা কত টাকা ইনকাম করলি, এই তো এইসব আর কি। এই জন্যই কথাগুলো বললাম। মানে ইদানিং আমি এই কথাগুলো একটু বেশি শুনছি, মানে শুনতে শুনতে একদম কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি তো জানি যে মনিটাইজেশন যেহেতু পেয়েছি, এক সময় না এক সময় আমি এখান থেকে ইনকাম করতে পারবো, দুই দিন আগে বা পরে, কিন্তু এই ধৈর্যটা নিয়ে তো আমি কাজ করছি এখানে। তো যাদের কাছে আমি কথাগুলো শেয়ার করেছি যে আমার একটা ফেসবুক পেজ আছে, আমি সে পেজে কাজ করছি, তারা কিন্তু আমাকে প্রতিনিয়তই বলে, প্রতিনিয়ত বলতে কত টাকা আমি ইনকাম করলাম, কত টাকা আমি মাসে উঠালাম, বা ধরো একটা কোনো কিছু আমি কিনেছি সেটাও নাকি আমি আমার ফেসবুকের ইনকামের টাকা দিয়ে কিনছি। নিজের জমানো টাকা দিয়ে কিছু কিনলেও সেটা মানুষ মনে করে আমি ফেসবুক থেকে ইনকাম করছি, সেই টাকা দিয়ে আমি ঘরের ফার্নিচার কিনছি, এটা কিনছি, সেটা কিনছি। মানে এজন্যই আমি আসলে যে কি ভুল করেছি না, যে আমি পেজে কাজ শুরু করেছি ঠিক আছে, আমার প্রথম ভুল ছিল আমি ফেসবুকে কাজ করছি এটা সবার কাছে বলা। দ্বিতীয় ভুল ছিল আমি যখন মনিটাইজেশন পেয়েছি সেটাও তাদের কাছে বলা। আমি মনিটাইজেশন পাইছি এক বছর, এক টাকাও ইনকাম করতে পারি নাই। আর কন্টেন্ট মনিটাইজেশন তো পেয়েছি এই তো গত রমজানে, তো এখন যাই আসছে মানে টুকিটাকি ইনকাম হচ্ছে। তো এইগুলো তো আর সবার কাছে বলা যায় না, কারণ পেজ সম্পর্কে কিন্তু সবাই সব কিছু জানে না, বোঝেও না। তো এই জন্য কেউ কিছু বললেও চুপচাপ থাকি, যে যে যাই বলে বলুক, দোষটা তো আমারই, আমি কেন তাদের কাছে বলতে গিয়েছিলাম যে আমি পেজে কাজ করছি। আর এই জন্যই তো সবার কাছে এখন আমি হাসির পাত্র। আমি যদি আগে বুঝতাম তাহলে প্রথম মাসের ইনকাম হাতে নিয়েই তাদেরকে বলতাম যে আমি ফেসবুকে কাজ করছি, ফেসবুক থেকে আমি ইনকাম করছি। সফলতা ধীরে ধীরেই আসে, এটা কিছু মানুষ বোঝে না। আর এই জন্যই আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে এটা আমি কারো কাছেই শেয়ার করি না। একই ভুল বারবার করার মতো মেয়ে আমি নই।